এভরিওয়ান, দেখতে পাচ্ছেন একটি হাতি এসেছে। গ্রামে যখন হাতি আসে তখন এই ধরনের দর্শকই তো পাওয়া যায়, ঠিক নয় কি? তাও আবার বিকেল বেলা, তাহলে তো দর্শকের অভাব হবে না। এখানে নিচ্ছে বিশ টাকা করে আর অনেকগুলি যাত্রী পেয়ে যাচ্ছে। আরে এটা আবার কি? কমেন্টস করে জানিয়ে দিন।
বিশ টাকা না, একটা বিশ টাকা।
ছেলা লয়, ওই মাস্টারি করার দরকার কি আর? পাঁচ ছেলা হয় ওটা চলে। এটা ভাবি
ওটা কেটা? এটা কেটা? তানজিলা
সৌদার বেশি ওটাই না হয়তো না,
না, ওটা কেটা? তানজিলা এরা।
আগে তেমন না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তানজিলা তাবানা।
লাইভে যুক্ত হয়ে যান। কি এগুলো, ছি ছি ছি।
বাল।
লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইচ্ছা পূরণ করে নিলে ঘোড়াতে উঠতে হবে, হাতিতে উঠে কি?
জি জি, তোমার কি তোমার বাড়ি কোথায়? তো হাতির সাথে সাথে চলে এসছো? কাকু কহ তোমার তোমার আব্বাকে যে দাদা কহি। ঘাড়ে হাত দিছো কেন? দর্শক দেখতে পাচ্ছেন, গ্রামে যখন হাতি আসে তখন দর্শক তো হবেই জেনে। ছোট ছোট বাচ্চারা তো আসছেই, তার সাথে বড় মানুষও আসছে হাতি দেখার জন্য। গ্রামে হাতি এসেছে, মনে হচ্ছে কি যেন হয়ে গিয়েছে, এমন এক অবস্থা।
বাপরে,
এভাবে ওকে একাই ছেড়ে দিয়েছো, ও ভয় খাবে না? হ্যাঁ, এখানে এখানে দেখতে পাচ্ছেন এই ছেলেগুলি তাও চলে এসেছে হাতি দেখার জন্য। এই ছোট বাচ্চারা এসেছে, এটা তো মানা যায়, কিন্তু এত বড় বড় ছেলে, ওই ওই আটজন দেখছে এখন, এতক্ষণ আরো বেশি ছিল, আস্তে আস্তে কমলো ফের। চলো সামনে যাই, আগামারও আগামাতে পারবে। কোথায় যাচ্ছ তোমরা হাতি দেখতে?
দেখা চলবে। কাকে দেখাইছো? বিদেশিরা
দর্শক, হ্যাঁ দর্শককে দেখাচ্ছি।
চোর ভেতর হাগা।
দেখতে পাচ্ছেন এখানে হাতি বিশাল সাইজের, এটি এটি ফিমেল হাতি দেখতে পাচ্ছেন। জানিয়ে দিবেন হাতির ইংলিশ কি?
তাই তো যাত্রীটাকে নামিয়ে দেন। ওটা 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 চাচা তো বোন, ওটা নামিয়ে দেন, ওটা ভয় খাবে।
হারা গেলে কোথাও।
এলিফ্যান্ট, বিশাল সাইজের এলিফ্যান্ট। এটি একটি ফিমেল হাতি, দেখতে পাচ্ছেন এটি প্রেগনেন্ট রয়েছে, ফিমেল হাতি। ওটাকে নামিয়ে কাঁদছে তো, ছোট বাচ্চা কান্না করছে। একটি প্রেগনেন্ট হাতি, এটি ফিমেল। লাইভে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন লাইভটি, খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে। ছোট বাচ্চাটাকে নামিয়ে নেন। ওই এদিকে আসো। ও আচ্ছা, তাই এতগুলো এতগুলো দর্শক সব হাতি দেখার জন্যেই। এটি একটি ফিমেল হাতি। দর্শকের যেন আজকে অনেক খুশির।